পাকিস্তানের একটা ট্রেন আর অপহরণকৃত শত শত নিরীহ যাত্রী এবং তাদের মধ্যে সেনা সদস্যও রয়েছে। চারদিক থেকে সশস্ত্র বাহিনীদের আত্মচিৎকার আর আতঙ্কিত মানুষের আর্তনাদ এবং পাকিস্তানি সামরিক বাহিনীর চরম অপমান। এটা শুধুমাত্র ট্রেন হাইজ্যাক ছিল না, বরং এটি ছিল বড় ধরনের হুমকি। এমন পরিস্থিতিতে একটাই প্রশ্ন সবার মনে জাগছে যে পাকিস্তান কি সত্যি সত্যি বেলুচিস্তান অঙ্গরাজ্যকে হারাতে বসেছে? অর্থাৎ পাকিস্তান থেকে কি বেলুচিস্তান আলাদা হয়ে স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র হিসেবে নিজেদের প্রতিষ্ঠা করতে চলেছে? এটার কল্পনায় সীমাবদ্ধ নয়। পাকিস্তান এমন একটি বাস্তবতার খুবই সন্নিকটে অবস্থান করছে, কারণ পাকিস্তানের বেলুচিস্তানে ঘটে যাওয়া জাফর এক্সপ্রেস হাইজ্যাক বিশ্বজুড়ে আলোড়ন সৃষ্টি করেছে। কেনই বা বেলুচিস্তানের সেনা সদস্যরা পাকিস্তানি সেনা সদস্যদেরকে অপহরণ করেছে, এর পেছনে লুকিয়ে থাকা আসল কারণ জানতে চলেছি আমরা আজকের এই ভিডিওতে। সুতরাং ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বেলুচ লিবারেশন আর্মি বা বিএলএ, যারা নিজেদেরকে স্বাধীনতাকামী যোদ্ধা বলে দাবি করে, তারা এই ট্রেনটিকে ভয়ঙ্কর আক্রমণের মাধ্যমে দখল করে নেয়। হাইজ্যাক হওয়া 180 জন যাত্রীর মধ্যে বেশিরভাগই সামরিক বাহিনীর সদস্য। কিন্তু এটা শুধুমাত্র একটি ট্রেন হাইজ্যাক না, এটা ছিল একটি শক্তিশালী হুমকি যে বেলুচিস্তান আর চুপ করে থাকবে না, তারা স্বাধীনতা চায়, সরাসরি পাকিস্তানি সদস্যদের সাথে যুদ্ধ করতেও প্রস্তুত। এবার আপনাদের প্রশ্ন হচ্ছে যে কেন তারা এমন ঝুঁকিপূর্ণ পদক্ষেপ নিচ্ছে? তবে বলছি শুনুন। দশকের পর দশক ধরে পাকিস্তানের 44 ভাগ এরিয়ার বেলুচ জনগণ পাকিস্তানি সামরিক বাহিনীর দমনপীড়নের শিকার হয়ে আসছে। বেলুচিস্তান এমন একটি প্রদেশ যেখানে পাকিস্তানের সবচেয়ে বেশি খনিজ এবং প্রাকৃতিক সম্পদ রয়েছে এবং সেগুলো পাকিস্তানের অর্থনীতির মূল চালিকা শক্তি হিসেবে ভূমিকা রাখে। আর সেখানকার জনগণই তাদের নাগরিক অধিকার থেকে পর্যন্ত বঞ্চিত হচ্ছে, তাও যোগের পর যোগ। যদিও বেলুচরা পাকিস্তান অধিকৃত বেলুচিস্তানের স্বাধীনতার দাবি তুলেছে, কিন্তু বরাবরই পাকিস্তানি সরকার এই আন্দোলনগুলোকে নির্মমভাবে দমন করে আসছে। এখন আসল প্রশ্ন হচ্ছে, পাকিস্তান কি এখনও বেলুচিস্তানকে ধরে রাখতে পারবে, নাকি বেলুচিস্তান এখন আলাদা একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হতে চলেছে? কারণ ইতিহাস বলে দমনপীড়ন যত বৃদ্ধি পায়, প্রতিরোধও ততটাই শক্তিশালী হয়। দিনটি 11ই মার্চ 2025 সকাল 9টায় কোয়েটা থেকে পেশোয়ারের উদ্দেশ্যে রওনা হওয়া জাফর এক্সপ্রেস তখন সিবি জেলায় পৌঁছায়। যখন সিবি জেলায় পৌঁছায় তখনই ঘটে যায় এক ভয়ঙ্কর ঘটনা। একটা পর্বতঘেরা অঞ্চল যা আফগানিস্তান এবং ইরানের সীমান্তের কাছাকাছি অবস্থিত, সেখানেই ট্রেনে বোমা বিস্ফোরণ ঘটানো হয়। ঠিক সেই সময় ট্রেনের গতি কমে আসতেই 6 জন বিদ্রোহী ট্রেনে হামলা চালায় এবং 6 জন পাকিস্তানি সেনা সদস্যদের হত্যা করে ফেলে, যার ফলে পাকিস্তানি সেনারা আবারও প্রস্তুতিহীনভাবে ধরা পড়ে যায় বেলুচ বিদ্রোহীদের হাতে। তবে জাফর এক্সপ্রেস হাইজ্যাকের পর পাকিস্তানি সেনাবাহিনী কোয়েটা থেকে হেলিকপ্টার নিয়ে তাদের উদ্ধার করতে অভিযানে নামলেও খুব একটা সুবিধা করতে পারেনি। এ থেকে বোঝা যায় পাকিস্তান ক্রমেই বেলুচিস্তানের বিদ্রোহ দমন করতে ব্যর্থ হচ্ছে। বিএনএ তাদের বার্তা স্পষ্ট জানিয়ে দিয়েছে, পাকিস্তানি সামরিক অভিযান বন্ধ করো এবং বন্দি বেলুচদেরকে মুক্তি দাও, না হলে জিম্মিদের হত্যা করা হবে। একদিকে পাকিস্তান অর্থনৈতিক সংকট এবং রাজনৈতিক অস্থিরতার সঙ্গে লড়াই করছে, অন্যদিকে এই বিদ্রোহীদের বার্তা পাকিস্তানের ভিত নাড়িয়ে দিয়েছে। কিন্তু কিভাবে এই পরিস্থিতি এতটা খারাপ হলো, আর কেনই বা বেলুচরা স্বাধীনতার জন্য লড়াই করছে স্বয়ং পাকিস্তানের সাথেই, এবং কেন পাকিস্তান নিজেদের ধ্বংসের মুখে দাঁড়িয়েও সত্যতা স্বীকার করতে পারছে না? এর উত্তর পেতে হলে একটু অতীতে ফিরে যেতে হবে। বেলুচিস্তান একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র ছিল, কিন্তু 1948 সালে পাকিস্তান এটিকে জোরপূর্বক দখল করে নেয়। এরপর থেকেই শুরু হয় দমন, পীড়ন, গুম, বিচার বহির্ভূত হত্যা এবং সামরিক অভিযানের মাধ্যমে প্রতিনিয়ত বেলুচদেরকে দমিয়ে রাখা হয়েছে। অথচ এই বেলুচিস্তান পাকিস্তানের সবচেয়ে বড় এবং প্রাকৃতিক এবং খনিজ সম্পদ সরবরাহকারী একটি অঙ্গরাজ্য, যা দেশের মোট আয়তনের প্রায় 48% জুড়ে রয়েছে। প্রাকৃতিক গ্যাস, কয়লা এবং অন্যান্য খনিজ সম্পদে সমৃদ্ধ হওয়া সত্ত্বেও প্রদেশটির জনগণ দরিদ্রের মধ্যে বসবাস করে। তবে এই সম্পদের লাভ আসলে কারা পাচ্ছে? নিশ্চিতভাবে বেলুচ জনগণ পাচ্ছে না, কারণ তারা যদি এর সুবিধা পেত তবে তারা পাকিস্তানের সবচেয়ে অবহেলিত আর অনুন্নত জনগণ হয়ে থাকত না। তারা মনে করে প্রাকৃতিক সম্পদের সুবিধা পাঞ্জাব ও কেন্দ্রীয় সরকার বেশি ভোগ করছে, অথচ স্থানীয় জনগণ অবহেলিত। এছাড়াও বেলুচদের উপর পাকিস্তানিদের শুধুমাত্র সামরিক শোষণই নয়, বরং পাকিস্তান আরও এক ধাপ এগিয়ে তাদের ভূমি চীনের হাতে তুলে দিয়েছে চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর CPEC প্রকল্পের মাধ্যমে, যার ফলে বেলুচ জনগণদের হৃদয়ে এমন ভয় সৃষ্টি হচ্ছে যে তারা নিজেদের মাটিতে ধীরে ধীরে সংখ্যালঘুতে পরিণত হচ্ছে। কারণ চীন এ অঞ্চলে হাজার হাজার শ্রমিকদের পাঠিয়ে বসতি স্থাপন করছে। যদিও পাকিস্তানের সামরিক বাহিনী বরাবরই অপ্রতিরোধ্য হিসেবে বিখ্যাত, কিন্তু জাফর এক্সপ্রেস হাইজ্যাক পাকিস্তান সামরিক বাহিনীর এই শক্তিকে ব্যাপক আঘাত করে চলেছে। বিএলএ একের পর এক সফল আক্রমণ চালাচ্ছে, আর তাই এখন সহজেই প্রশ্ন ওঠে যে নিজের দেশের সৈন্যদের নিরাপত্তা দিতে পারে না, সে কিভাবে একটি গোটা জাতিকে শাসন করার দাবি করতে পারে? কারণ বেলুচ বিদ্রোহীদের হাতে এই প্রথম পাকিস্তানি সামরিক বাহিনীর উপর আক্রমণ হয়নি, বরং এই ধরনের ঘটনা প্রায়ই ঘটে। যদিও বেলুচিস্তানের ভূপ্রকৃতি সহজেই যে কোনো দেশের সেনাদের দুর্বল করে দেয়। এখন পাকিস্তানের সবচেয়ে বড় দুশ্চিন্তা হলো, যদি বেলুচিস্তান কোনোভাবে স্বাধীন হয়েই যায় তবে তার প্রভাব পাকিস্তানের জন্য মোটেও ভালো হবে না।
এতে পাকিস্তান তার মোট ভূখণ্ডের প্রায় 44% হারাবে। একই সঙ্গে হারাবে বিপুল পরিমাণ খনিজ সম্পদ, জ্বালানি সম্পদ এবং আরব সাগরের গুরুত্বপূর্ণ প্রবেশপথ। শুধু তাই নয়, এর ফলে সিন্ধু এবং খাইবার পাখতুনখোয়ার মতো অঞ্চলগুলোতেও স্বাধীনতার দাবিতে আন্দোলন শুরু হতে পারে। হ্যাঁ, পাকিস্তানের সবচেয়ে বড় ভয় হলো যদি বেলুচিস্তান আলাদা হয়ে যায় তবে পুরো দেশটাই যেন টিকে থাকবে কিনা সেটাও অনিশ্চিত হয়ে পড়বে। কারণ প্রতিনিয়ত বেলুচিস্তানে পাকিস্তানের নির্মম সামরিক নীতি ব্যর্থ হয়ে আসছে, আর সেই সাথে পাকিস্তানের অর্থনীতি প্রায় ধ্বংসের পথে। আর এখন তারা নিজেদের ভূখণ্ডের উপর নিয়ন্ত্রণ হারাচ্ছে। তাছাড়া এই জাফর এক্সপ্রেস হাইজ্যাক কোনো সাধারণ ঘটনা নয়, এটি একটি শক্তিশালী সতর্কবার্তা পাকিস্তানি সেনাবাহিনীদের জন্য। এখনও সময় থাকতে পাকিস্তানের উচিত বেলুচিস্তানের সঠিক অধিকার ফিরিয়ে দিয়ে শান্তি প্রতিষ্ঠা করা, তা না হয় এটা একটি ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে। এখন পাকিস্তান সেটা আদৌ করবে কিনা সেটা সময় বলে দিবে। এখন প্রশ্ন থেকে যায়, পাকিস্তান কি বেলুচিস্তানকে ধরে রাখতে পারবে, নাকি খুব শীঘ্রই এই প্রজন্ম বেলুচিস্তানকে নতুন একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হতে দেখবে? ডিয়ার ভিউয়ার্স, আপনার কি মনে হয়? অবশ্যই তা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর এই রিলেটেড অজানা রহস্য ও রোমাঞ্চকর ইন্টারেস্টিং ভিডিও পেতে FoysalZone নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।